কোশমিনকালে কখনো শুনেছেন জেলের খাবারে দুর্নীতি হয়? বাস্তবে এমনটাই হচ্ছে। এবার জেলের খাবারের দুর্নীতি প্রকাশ্যে। নিজের জেল খাটবার অভিজ্ঞতা থেকে isf বিধায়ক nawsadsiddiqui উপলব্ধি করেছিলেন যে জেলের খাবারগুলিতেও একটা বড়সড় দুর্নীতি চলছে। এই বিষয়ে লিখিত আকারে রাজ্যের কারা মন্ত্রীর কাছে তিনি জানতে চেয়েছিলেন জেলে কয়েদি পিছু প্রত্যেকটি মানুষের জন্য কত টাকা, কত খরচ বরাদ্দ করা হয়েছে। মঙ্গলবার বিধানসভার অধিবেশনে রাজ্যের কারামন্ত্রী তিনি সেই প্রশ্নের উত্তরও দিয়েছেন, যদিও সেই প্রশ্নের উত্তরে মোটেও সন্তুষ্ট নন nawsadsiddiqui। এরপরই তিনি সাংবাদিকদের মুখোমুখি হন এবং এর কড়া বিরোধিতা করেন। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের, শুনুন।
করেছিলাম কারামন্ত্রীর দপ্তরে। আজকে সেই লিখিত প্রশ্ন, লিখিত উত্তর সহ আমি সাপ্লিমেন্টারি কোশ্চেন করেছিলাম। আমার কোশ্চেন ছিল যে একজন জেলবন্দি সারাদিনের কত টাকার খাবার বরাদ্দ করা হয় এবং এক সপ্তাহে খাবার কি রুটিন আছে, কোন দিন কি খাবে তার ডিটেলস সেখানে যেটা দিয়েছে সেটা দেখলাম, আর আমার বাস্তবের সাথে সেটা মিলিয়ে দেখলাম বিস্তর তফাৎ। ওখানে উল্লেখ আছে 52 টাকা 74 পয়সা একদিনের খাবারের জন্য বরাদ্দ করা হচ্ছে, কিন্তু আমি যে খাবার খেয়েছি বা আমাদের সাথে যারা ছিল বা জেলবন্দি যারা আছেন বা যারা জামিন পেয়ে আছেন তারা জিজ্ঞাসা করলে পাবেন খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি কোনোটাই 52 টাকা 74 পয়সার মধ্যে আসছে না। বলা আছে 75 গ্রাম মাছের কথা, যে মাছ আমি খেয়েছি, যা আমি তখনও ভাবছিলাম, আজকেও বলছি, মাছটা যে কেটেছে তার হাত কেটে যায়নি তো, এত পাতলা, 10-12 গ্রামের আশপাশে হবে। তো এটা যে টাকা বরাদ্দ করা হচ্ছে ঠিকঠাক সেটা একজন জেলবন্দি পাচ্ছে না, আর আমরা সেটাকে বলছি সংশোধনাগার বলছি, আমরা জেলও এখনো বলছি না। তাহলে খাবারের কোয়ালিটি দেখার জন্য, দেখভালের জন্য মনিটরিং কমিটির কথা বলেছিলাম, যে কমিটি আছে তাকে অ্যাক্টিভের ব্যাপারে বলেছিলাম। দ্বিতীয় একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে খাবারটা দেওয়া হয়, ডিনারটা যখন দেওয়া হয় গরমকালে সেটাকে তাও হয়তো ম্যানেজ করে নিতে পারবে, শীতকালের জন্য কিন্তু প্রচন্ড চাপ হয়ে যায়। কারণ হচ্ছে 4টা থেকে 4:30 আর্লি 5টার মধ্যে ডিনার দিয়ে দিচ্ছে, সেটা মানুষ ডিনার আমরা স্বাভাবিকভাবে আমরা বাংলার মানুষ একটু লেট নাইট খাই, জেলের ক্ষেত্রে ধরছি আমি 8টা 8:30টায় খাবো, যদি 8টা 8:30টার সময় শীতকালে 5টার সময় খাবারটা ধরে নিই তাহলে 3 ঘন্টায় খাবারটা আমার গরম থাকছে না, আর যা কোয়ালিটি ওটা ভাত থেকে চালে পরিণত হয়ে যায় আবার। ফলে যারা জেলবন্দি থাকেন, সংশোধনাগারে যারা থাকেন তাদের সমস্যা হয়। সেই জন্য মাননীয় মন্ত্রী স্যারের আমি সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছি, এই খাবারের টাইম টেবিলটাও যাতে ঠিকঠাক হয় সে বিষয়ে জানিয়েছি।